দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে দেখছি আজকে কিছু ছোট বড় সাইজের গরু রয়েছে, আর সেগুলো নিয়ে আমরা কথা বলবো। আর আমার পেছনে আছেন এই গরুর যিনি
গরু 25 করে বেচা আইছে।
মালিক, আমরা সেই গরুগুলো তথ্য মালিকের সঙ্গে কথা বলবো এবং তথ্য দেব। এখানে দেখছেন মুরব্বী কথা বলছেন, সাহেব আলী ভাই সঙ্গে রয়েছেন।
হাটে একটা ওটা করেন, হ্যাঁ আপনি এখানে বাড়ে দেন।
না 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 না, না আর কোনো কথা নেই, কোনো কথা নেই, করছিল আর কোনো কথা নেই।
বাড়ে দিতে হবে, বাড়ে দেন। গাড়ি এদিকে এসে
ভিডিও করার দরকার নাই।
আচ্ছা দর্শক, আমরা দেখছি উনি বলছেন যে ভিডিও করার দরকার নেই, তারপরেও হাটের মধ্যে
করে চারটে গরু দিছি, চারটে গরুতে আমাকে 4000 টাকা দিবে। আমি এটা আপনার কাছে আপত্তি করছি। ব্যবসা একটা হালাল জিনিস। আমি একটা কথা যদি এখানে আপনার সত্য কথা যেটা বলছি, এর উপর কোনো কথা নাই। চারটে গরুতে আমাকে 4000 টাকা যেটা দিছি নি,
যা
যে চারটে পাইছে ওটা বানতে চারটে দিছি।
কি চারটা, 1 2 3 4, এই চারটা।
কেন চারটে দিছি।
আচ্ছা সাহেব আলী ভাই, দাম কি শোনা যাবে না?
না, দাম ভাই খুলি কইছি ওরা।
আচ্ছা, খুশি খুশি করে চাইছেন, খুশি করে।
আমি ওনার গরু আরো পাঠিয়ে দিছি,
আচ্ছা
আমার কাছে আইসে আরো গরু দিছি, আরো দিবে লাগে।
হ্যাঁ, না না, আরো দেওয়ার লাগবে,
এই দেশ শেষ না, আরো দিবে লাগে, আরো দেওয়া। এ গরু ভাই 150 বেচা হয়েছে। আমি বাজারটা উনি দেখবে।
হ্যাঁ সমস্যা নাই। দর্শক আমরা দেখছি, তাহলে কোন চারটা দিলেন?
এই যে এইটা
এটা একটা, আচ্ছা এটা একটা। বয়স কি ছিল সাহেব আলী ভাই?
দুই দাঁত
2 দাঁত। আচ্ছা তারপরে
ভাই,
ও ওইখানে আছে ভাই,
কি হয়েছে বটে? সাতটা গেছে
ভাই আছে ওইখানে। আমরা একটু ভাইয়ের সঙ্গে কথা বলে নিই।
ভাই, দুই দাঁতের গরু ভাই,
2 দাঁতের, এটা একটা। বড় ভাই কোথা থেকে আসছেন বলা যাবে কি?
রংপুর সদর থেকে।
রংপুর সদর? বেশি দূরে না তো, একবারে কাছে। আচ্ছা আচ্ছা, দর্শক শুনছেন যে রংপুর সদর থেকে এসেছেন।
কোনো দোষ দাসী রোগ বালাই কোনো নাই। এই যে পাহাড়া গরু ভাই 25 করে বেচা হয়েছে লেবু।
আচ্ছা এটাও দিচ্ছেন?
হ্যাঁ,
এটাও
দুই দাঁতের কোনো নাই ভাই।
আমি তোমার খারাপ জিনিস দেবো না তো, কারণ ওনার নাম্বার আমার সেভ করা আছে।
একটা।
গরু দিছি, গরু পাঠিয়ে দিছি, আরো দিবে লাগে,
হ্যাঁ, আচ্ছা, গরু পাঠাই দিচ্ছেন, আবার দিবা লাগে।
আরো দিতে হবে।
আর এই কালোটা, এটা কি ক্রসের মধ্যে নাকি?
হ্যাঁ না ভাই, এটা দেশি ক্রস সাইওয়াল নয় এটা।
আচ্ছা আচ্ছা, সাইওয়াল নয়।
হ্যাঁ, এটা যখন ভ্যাকসিন দিবেন না, কুকুন আড়ালের ভ্যাকসিন দিবেন, সব দিন দিন মোটা হবে। এই গরু 20 করে কিনে নেবে। এলে আমি 6000 করে দিছি ভাই, 6000 করে।
1 লক্ষ এই তিনটা।
এই তিনটে
আচ্ছা, আর ওইটা
ওটা দিছি 1,41,000।
1,41,000। আচ্ছা, তাহলে এই তিনটা গেল, আর ওইখানে একটা গেল বড়।
তুই ভিডিওটা বন্ধ কর, আমি আসি। টাকার জিনিস গোস্ত লাগিয়ে দিতে এলে কুরবানি আসলে এই গরুটা লাইভ বোর্ড আসিবে 600 550 কেজি। চামড়া কি দেখছেন?
সাহেব ভাই, এখন লাইভ ওয়েট কত করে আছে এগুলো?
ভাই এলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কথা শেয়ার করব।
মানে আপনার একটা আইডিয়া নাই?
আছে আছে,
একটু লাইভ ওয়েটটা বলতেন।
300-এর নিচে আছে, এটা 300-এর একটু নিচে আছে।
কত? 300-র একটু নিচে। আর ওগুলাও সেম
হ্যাঁ ওগুলো আছে একটু 19-20।
সেম। আর বড়টা ওই যে ওইটা, ওইটা
ওগুলো ভাই ওগুলো 350।
350। এটা আছে 350।
করা আছে,
আচ্ছা, আর এটার কি অবস্থা?
এটাও আছে, স্কেল করা আছে।
এটা স্কেল করা আছে। এটা কতটুকু আছে?
এটা দেখতে হবে ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা দাম 175
175। নেপালি, নেপালি গির 175 হচ্ছে চাওয়া,
নেপালি। হ্যাঁ, বেচা হলো 1,60,000।
বেচা হলো 1,60,000। আচ্ছা, এটা একটা। তারপরে এটা তো আছে, এটা আছে। এটার বয়স, বয়স
হ্যাঁ ভাই দুই দাঁত ভাই, সব দুই দাঁত।
সব, মানে এখন আর টেনশন করতে হবে না নিয়ে গিয়া।
হ্যাঁ দুই দাঁত করি। না না, দাঁতাল গরু ছাড়া গরু বাড়বে না ভাই।
এখন
গরু জাত মান আর দাঁত লাগবে, দাঁত ছাড়া গরু বাড়ে না।
দাঁত ছাড়া গরু বাড়ে না,
না না, দাঁতলে ওই গোটা শক্তি হয়, শক্তি হয়।
শক্তি হয়।
এবং গোস্ত লাগলে খাওয়া বেশি হইলো হয় টেকসই হইতে পারে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনার দুই দাঁত।
আমি।
এটা কি মিক্সড আছে নাকি ভাই?
হ্যাঁ না না, সাইওয়ালে।
মিক্সড নাকি? শাহিওয়ালের? শাহিওয়াল।
আর ভাই থামেন দেখ। হ্যাঁ এইদিকে বসবেন, আইসো।
তাও 55 45।
145। এটা কত উঠছে দাম?
এটা আমরা শেয়ার করবো ভাই, শেয়ার।
শেয়ার করবেন? আচ্ছা,
এটা হলো 1,35,000, এটা 1,32,000।
1 লাখ 1,32,000, 1,45,000 আর 1,32,000। এটা
এটা গেল
দর্শক ওই যে দেখছেন টাকা লেনদেন হয়ে গেল। আমরা দেখছি সরাসরি আমরা গরু কেনা আপনাদের দেখাচ্ছি আজকে সাহেব আলী ভাইয়ের রংপুরের খামারে যে গরুগুলো কিনছে আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছিলাম। আর কিছু গরু রয়েছে সাহেব আলী ভাইয়ের, আমরা সে
4,59,000।
আচ্ছা সাহেব আলী ভাই, এই যে যে গরুটা দেখছি এটা এখন কত চাওয়া?
হ্যাঁ ভাই, হ্যাঁ কোনটা ভাই?
এই যে
এটা এটা ভাই চাওয়া 35, এটা সীমিত লাভে ব্যবসা করে হই ভাই,
এটা চাওয়া 35, সীমিত লাভে
ব্যবসা করতে হবে।
ব্যবসা করতে হবে, না হলে 32।
হলো 32, 32।
আচ্ছা, আরেকটা ছোট আছে, আরেকটা ছোট আছে, এইটা 1,05,000, কিন্তু তার পাশেরটা বিক্রি করলেন 1,06,000, এখন এটা চাচ্ছেন 1,05,000।
আর একটা ছোট আছে 1,05,000। ধরিস, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, এটা ওই সমান, মানে নিচে কিনে আছে, সমান হলে দেওয়া।
আচ্ছা, মানে 1 লাখ হলে দিবেন।
হ্যাঁ,
এটার পার্থক্যটা কি এখন আমাকে বলেন, এই গরু আর এই গরুর মধ্যে পার্থক্যটা কি?
পার্থক্যটা হলো এটা একটু আনা খাসা মোটা, এটা না শুকনে, এটা না রূপটা বেশি,
হ্যাঁ, আচ্ছা, এটার না রূপটা বেশি আর এটা না রূপটা কম, আর একটু দাগ আছে দেখে।
রূপটা না কম। ডাক্তার কারণে নেতাও নিতে হলে এখন সবাই তো আর এটা বুঝবে না, এটা না যত্ন করলে এটা সারি যাবে, সারি যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সারি যাবে।
এটা একটা ইঞ্জেকশন দিলে সারে যাবে।
তাহলে গরু আনছিলেন কটা আজকে?
গরু ছিল ভাই 9টা,
9টা, তার মধ্যে আমরা সরাসরি বিক্রি দেখাইলাম 4টা, আরেকটা আগে বিক্রি করছেন, আর এখন আছে 4টা।
আর একটা বেঁচেছে। হ্যাঁ, কাল আমাদের নিজের ভিডিও ছাড়িয়ে বেচেছি একটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, গরু বেচেছেন একটা। তো যাই হোক, এখন বাজারের কি পরিস্থিতি আর?
বাজারের অবস্থা ভাই ভালো নয় বর্তমান যে যুগ, যুগের সাথে ব্যবসা করতে গেলে বিশাল ঝুঁকিপূর্ণ ভাই, বিশাল একটা ঝুঁকিপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ঝুঁকিপূর্ণটা এই বর্তমানে একজনকার ভাতের থালি আরেকজন কাড়ি নিয়েছে, দেশের অবস্থা ভালো না, চলাফেরাটা করা কঠিন মুসিবত, খুবই মুসিবত।
আচ্ছা, মুসিবত। তো যাই হোক, গরু তো আছে বাড়িতে, আরো গরু আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ আছে।
নাম্বারটা কোন?
017 35 82 41 08, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো ছোট গরু 50,000 থাকিয়া 5 লাখ টাকার গরু চাইলেও দিয়ে দেবো।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাই, দেখেন এই গরুগুলো 1 লাখ 6 করে দিছি, কম গরু খারাপ বলে গরু ভাই কোনো জায়গায় দিতে পারবে?
হ্যাঁ, না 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 না,
দাম চাইবে 25 দাও 30 দাও।
হ্যাঁ হ্যাঁ
এই গরু দিছি ভাইক, এর আগে গরু বাড়িতে দিয়ে আইছি, আইজও সত্য কথা কইছি, আমাকে ভাই 10 টাকা লাভ দিছি, লাভ দিছি ভাই দিয়ে দিছি।
হ্যাঁ, আচ্ছা, সত্য কথা কইছেন, এইটা কেনা লাভ দিছে, আপনি গরু দিয়ে দিছে।
হ্যাঁ ভাই আমার এইটা কেনা, উনি লাভ দিছে আমার, হ্যাঁ দিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাই,
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করছিলেন সাহেব আলী ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
সেই গরু একটা হবে।
তা আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
ওইটা কত? ওইটা?